যখনই এই ঘটনাটি পড়ি, আল্লাহ তাআলার ক্ষমাশীলতা আমার চোখে ফুটে ওঠে আর আল্লাহ তাআলার উপর ভরসা বেড়ে যায়। বান্দাদেরকে আল্লাহ যে ক্ষমা করে দিবেন এই প্রত্যাশা অন্তরের গভীরে বৃদ্ধি পেতে থাকে আর আল্লাহ তাআলার প্রতি ঈমান শুধু বাড়তেই থাকে। ঘটনাটি হচ্ছে একজন রাজা এবং দুইজন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামিকে নিয়ে। একদিন রাজা মন্ত্রী এবং উপদেষ্টাদেরকে নিয়ে খুশ গল্প করছিল। হঠাৎ করে রাজার কি যেন মনে হলো। রাজা বললেন, যাও, দুজন যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত আসামিকে নিয়ে এসো। রাজার আদেশক্রমে দুইজন কয়েদিকে নিয়ে আসা হলো। রাজা একজনকে লক্ষ্য করে বললেন, যাও, তোমাকে ক্ষমা করে দিলাম। রাজার এই কথা শুনে কয়েদি খুশিতে আত্মহারা হয়ে পাগলের মতো আচরণ করতে লাগলো। আর এমনটি হওয়া স্বাভাবিক, যেখানে আমরণ জেলখানায় থাকার কথা, সেখানে হঠাৎ ক্ষমা পেয়ে যাওয়া খুশি হবারই কথা। সে খুশি মনে তার পরিবার পরিজনের কাছে ফিরে গেল আর অন্য জনকে লক্ষ্য করে বলল, জল্লাদকে ডাকো, তাকে শুলে চড়াও এবং গর্দান উড়িয়ে দাও। রাজার এই নির্দেশের পর কয়েদি মনের দুঃখে ক্ষোভে রাজা এবং রাজার পূর্বপুরুষগণকে উদ্দেশ্য করে অকথ্য ভাষায় গালমন্দ করল এবং মনে মনে ভাবল, মরে যেহেতু যাব, মনের জ্বালা মিটিয়ে গালমন্দ করে নেই। এই রাজার রাজ্যে অনেকগুলো প্রদেশ ছিল। রাজা সবগুলো রাজ্যের ভাষা জানত না, তাই তার রাজ্য পরিচালনার জন্য প্রত্যেকটা প্রদেশ থেকে মন্ত্রী এবং উপদেষ্টা নিয়োগ করেছিলেন। তখন রাজা মন্ত্রীদেরকে লক্ষ্য করে বললেন, এই কয়েদির রাজ্যের মন্ত্রী এখানে কে? তখন মন্ত্রীদের মধ্য হইতে একজন হাত তুলল। তখন কয়েদির রাজ্যের উপদেষ্টা মনে মনে ভাবল, যদি আমি বলি কয়েদি আপনাকে এবং আপনার পূর্বপুরুষগণকে গালমন্দ করেছে, তাহলে তাকে অনেক কষ্ট দিয়ে মারবে, হয়তোবা একটি হাত কাটবে, আঙ্গুলের নখ উপড়ে ফেলবে, একটি চোখ উঠিয়ে নিবে, একটি পা কাটবে অথবা চামড়া ছিলে ফেলবে, হয়তোবা কলিজা ছিঁড়ে ফেলবে, অথবা ধীরে ধীরে তাকে কষ্ট দিয়ে হত্যা করবে। এটা ভাবছিল উপদেষ্টা। উপদেষ্টা চিন্তা করলো, মৃত্যু তো মানুষের আসবেই, আর আমারও তো মৃত্যু হবে। একটা মানুষকে বাঁচানোর জন্য না হয় আমার মৃত্যু হোক। সে তখন মিথ্যা কথা বলল, মহামান্য রাজা, এই লোকটি বলতেছিল আপনার পূর্বপুরুষেরা অর্থাৎ আপনার বাপদাদা সম্বন্ধে অনেক ভালো জানতেন। আপনার বাপদাদারা ক্ষমাশীল ছিলেন, প্রজাদের বড় বড় অন্যায়ের উপরও তাদেরকে ক্ষমা করে দিতেন। আর আপনিও অনেক ক্ষমাশীল, উদার, অনেক বড় মনের মানুষ।
আপনিও বাপদাদার মতোই ক্ষমাশীল। এটাই সে এতদিন জেলখানায় বসে বসে ভাবছিল আর মনে মনে কল্পনা করছিল হয়তোবা কোনোদিন আপনিও তাকে মাফ করে দেবেন। যখন তিনি দেখলেন আপনি তাকে মৃত্যুদণ্ড দিয়েছেন, তখন তিনি কথা বলছেন, আমার বাপদাদা ভুল বলেছে আর আমি ভুল শুনেছি, আর এই রাজাও ক্ষমাশীল না, আসলে আমার ধারণা ঠিক না।
এই রাজার ভেতর কোনো ক্ষমাশীলতা নেই, কোনো মায়া নেই, কোনো দয়া নেই। এই কথা শোনার পর রাজা ভীষণ চিন্তায় পড়ে গেল। কি করা যায়? একদিকে আমার ফয়সালা, অন্যদিকে আমার ব্যাপারে তার ধারণা। আমি যদি তাকে এখন মাফ করে দেই, আমাকে কেউ কিছু বলতে পারবে না। কেন আমি তাকে মাফ করলাম? সুতরাং আমার বাপদাদার ব্যাপারে তার ধারণা এবং আমার উপরে সে যে বিশ্বাস করেছে এটাই সঠিক হোক। ঠিক আছে, যাও, তোমাকে মাফ করে দিলাম। কিন্তু একই প্রদেশে আরও একজন উপদেষ্টা সেখানে উপস্থিত ছিল। তিনি রাজাকে বলতে লাগলেন, মহামান্য রাজা, আমরা আপনার শুভাকাঙ্ক্ষী, আমাদের কোনোভাবেই উচিত নয় যে আমরা মিথ্যা কথা বলি। রাজা তখন বলতে লাগলেন, আচ্ছা বলো কি মিথ্যা কথা? তখন এই উপদেষ্টা বলল, আপনার মন্ত্রী যা বলেছে এই কথা ঠিক নয়। রাজা বলল, তাহলে সঠিক কোনটি? তখন এই উপদেষ্টা বললেন, মহামান্য রাজা, মন্ত্রী এই ব্যক্তির ব্যাপারে যা আপনাকে শুনিয়েছে সবই মিথ্যা। আসলে লোকটি আপনার এবং আপনার পূর্বপুরুষদের ব্যাপারে অনেক খারাপ মন্তব্য করেছে। রাজা এই কথা শোনার পর জ্বলে আগুনের মতো হয়ে গেলেন এবং বলতে লাগলেন, এত বড় স্পর্ধা, কিভাবে সে আমার সামনে মিথ্যা কথা বলে? তখন রাজা বললেন, দেখো, সে যদিও মিথ্যা কথা বলেছে, তার এই মিথ্যা কথা বলা আমার খুব পছন্দ হয়েছে, কারণ তার মিথ্যা বলার উদ্দেশ্য ছিল একজন মানুষকে বাঁচানো, আর সত্য তো সত্যই হয়। তারপরেও তুমি যে সত্য কথা বলেছ তা আমার পছন্দ হয়নি, কারণ তোমার সত্যের উদ্দেশ্য একজন মানুষকে ধরিয়ে দেওয়া, বিপদ থেকে মুক্ত করা নয়। আমার কাছে সত্য সবসময়ই সত্য, কিন্তু সেই মিথ্যা আমার কাছে পছন্দ, যার কারণে ফেতনা থেকে বাঁচা যায়, মানুষের জীবন বাঁচিয়ে দেওয়া যায়, অন্যের উপকারে আসে। সেই সত্যের তুলনায় যা ফেতনা বাড়ায় এবং মানুষকে বিপদে ফেলে। প্রিয় পাঠক, আমাদের জন্য এখানে শিক্ষণীয় বিষয় বিশেষভাবে লক্ষ্য করুন এবং বোঝার চেষ্টা করুন। একজন শাসক তার ব্যাপারে মানুষের যে ধারণা, সেই ধারণা যেন ভুল না হয়ে যায়, তার জন্য সাজাপ্রাপ্ত আসামিকে মাফ করে দিলেন। তাহলে মহান আল্লাহ তাআলার ব্যাপারে আমাদের কি ধারণা? যিনি সমস্ত রাজাদের রাজাধিরাজ, সমস্ত রাজাদের দিলে দয়া মায়া যিনি সৃষ্টি করেছেন, সেই আল্লাহ তাআলা তো মহাক্ষমাশীল, যে ক্ষমার কোনো তুলনাই হয় না। সেই মহাসম্মানিত আল্লাহ, পরাক্রমশালী আল্লাহ আমাকে আপনাকে মাফ করে দেওয়ার ব্যাপারে আমাদের কি ধারণা? অপরাধীকে মাফ করে দেওয়ার ব্যাপারে একজন রাজাকে কেউ যদি প্রশ্ন করার ক্ষমতা না রাখে, তাহলে আল্লাহ আপনাকে আমাকে ক্ষমা করে দিলে এমন কে আছে আল্লাহকে প্রশ্ন করবে? নওয়াজুবিল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, আমার রহমত থেকে নৈরাশ হইও না। অন্যত্র বলেন, তোমরা দোয়া করো, আমি কবুল করব। আল্লাহু আকবার।